ফিটারে দুধ খাওয়ার বয়সে আমার এই মনা ধোকা খেয়ে বসে আছে। হাই রে কষ্ট।
যাকে আমি ভালোবেসেছি যে আমার নাই,
কার এত বড় আসপর্দা, হ্যাঁ? এই দুধের বাচ্চাটাকে কষ্ট দিয়েছে, এত ভালোবাসার পরও তার ভালোবাসাকে অবহেলা করেছে। এই অপরাধের শাস্তি কখনো ক্ষমা হবে না, তাই এই অপরাধের একটাই শাস্তি, একে এক বোতল বা এক প্যাকেট দুধ কিনে দাও।
যাকে আমি ভালোবাসছি ও আমার নাই,
তাহলে তোমরাই ভাবো গাইস, আমার এই মনাটা কত বড় লেভেলের বড় কষ্ট পেয়েছে। ও যাকে ভালোবেসেছে সে ও নেই, সে ওকে ছেড়ে চলে গেছে। ফিটারে দুধ খাওয়ার বয়সে আমার এই মনা ধোকা খেয়ে বসে আছে। হাই রে কষ্ট।
যাকে আমি ভালোবাসি না ও আমার কাছে।
এ মনা, তুই এখন অনেক ছোট আছিস রে মনা। এখনকার যুগে এটাই হচ্ছে, যে যাকে ভালোবাসে সে তার হয় না, আর যে যাকে ভালোবাসে না সে তাকে বেশি ভালোবাসে। তা তুই তো অনেক ছোট, তাই বুঝলি না, বুঝিসনি বা বুঝতে পারিসনি, তাই তোকে বুঝিয়ে দিলাম, বুঝলি তো?
शाबाश बेटा, बहुत बढ़िया।
এটা আমার কি করার উচিত?
শোন মনা, তোর এই কষ্ট দেখে আমি আর সহ্য করতে পারছি না, ঠিক আছে? তাই তোকে একটা শত উপদেশ দিয়েই দিই যে তুই একটা কাজ কর, একটা ফ্রিজ ব্রিজ যে দোকানে আছে ভালো ঠান্ডা মান্ডা পাওয়া যায় সেই দোকানে যা, যে একটা আমুলের ভালো দেখে দুধ কিনে বসে বসে খা, দেখবি তোর সমস্ত দুঃখ কষ্ট সরে যাবে। কারণ তোর খিদে, পেটে অনেক খিদে তো, তাই ভুলভাল বকছিস। তা যা একটু দুধ টুধ খা, ঠিক হয়ে যাবে, বুঝলি?
তুমি আমার কত।
আরে আরে কান্না কর না সোনা মোনা, তুমি তোমার ওই নাকের পুটা মোটা মুখে চলে যাচ্ছে।